এবং অ্যাপেলের লোগোটা দেখো। সো হোয়াটস আপ গাইস, তোমাদের জন্য নিয়ে এসে একটা নতুন blog. I think সবাই ভালো আছো। তো বেশি কথা না বলে যেটার জন্য ব্লগটা স্টার্টিং করেছে। সো আমি এখন আছি দিদির দোকানে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে দিদির দোকান, সো কাপড়ের দোকান। তো দোকানে আছি। তো আমি দিয়েছি একটা কাভার, তো আগের কাভারটা ফেটে গেছিলো, তার জন্য নতুন করে একটা কাভার অর্ডার দিয়েছে ফ্লিপকার্ট থেকে। তো সকাল সকালেই চলে আসলো। তো এখন বাজে 12টা। তো এখন আমি দেখাচ্ছি যে কাভারটা ওপেনিং করেছিল, তো সেটাই বাড়ি থেকে পরে নিয়েছি দোকানে আসার জন্য, তার জন্য দেখো। সো গাইস দেখো যে কাভারটার কথা বলছিলাম আমি, তো সেটা হচ্ছে এটা হোয়াইটিং। তো দেখো অ্যাপেলের লোগো রয়েছে তো পিছে। তো আমার 11 সেটটা হচ্ছে 11-এ, তার জন্য এটা রয়েছে। তো সাদা কালারটা আমার ভালোই লেগেছে। তো আমি চেয়েছিলাম খয়েরি কালারটা, খয়েরি কালারটা নোংরা হবে না গাইস। আর সাদা কালারটা কেমন হলো যে জিনিসটা, যখন এটা কোনো নোংরা জিনিস হাত টাচ করার পর এটাকে টাচ করবে না, তো নোংরাটা বসে যাবে এবং বোঝা যাবে বেশি। তো তার জন্য একটা অসুবিধা প্রবলেম হতে পারে, বাট এটাকে আমি ভালো করে রাখবো। তো আরেকটা আছে কাভার, তো সেটাও ইউজ করব, দেন এটাও ইউজ করবো। তো দুটো কাভার অর্ডার দিয়েছি, তো সেটা বাড়িতে রয়েছে। তো তারপর আবার গ্লাস লাগিয়েছি পিছনে, তো সেটা বাড়িতে রয়েছে, তো বিকেলে লাগাবো সেটা। তো একসাথে আসেনি, পরশু দিন এসেছিলো। হ্যাঁ গাইস, পরশু দিন এসেছিলো। আর কাভারটা এসেছে আজকে সকালে, তো সকালে ডেলিভারি হয়ে গেছিলো। তো দেখো কাভারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। এবং অ্যাপেলের লোগোটা দেখো এখানে ভালোই লাগছে। তো সিলভার নয়, এটা জাস্ট এমনি। সো গাইস আজকের ব্লগটা এইটুকুনের জন্য ছিল। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং যারা যারা আমার চ্যানেল নতুন এসে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। So thanks for watching guys, so bye bye.